এভরিওয়ান, আনন্দময়ী জুয়েলার্সের পক্ষ থেকে একটা সুন্দর ভিডিও নিয়ে এসেছি। তো প্রথমেই বলে দেবো আমাদের অফার কি চলছে। অফার হচ্ছে 1000 টাকা পেপার রেট থেকে ডাউন পাবে, সাথে কিন্তু পেয়ে যাচ্ছ তোমরা সোনা কিনলে সোনা ফ্রি অফার, আর তারও সাথে কিন্তু রয়েছে 8% মেকিং চার্জ। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি একটা সামনে ধরে রেখেছি খুবই সুন্দর একটা সীতাহার। তো এই সীতাহারটা তোমাদের সবার, আমি জানি সবাই অনেকে মনে করছো যে এই সীতাহারটা কিন্তু ওয়েট আসবে 20 গ্রাম 25 গ্রাম এইরকম, একদমই নয়। এটার ওয়েট আছে মাত্র 10 গ্রাম। মাত্র 10 গ্রামে এইরকম সুন্দর একটা হাই কাভারেজওয়ালা সীতাহার, সলিড গোল্ড সীতাহার, তাও আবার 916 HUID hallmark. HUID হলমার্কটাও আমি দেখিয়ে দিচ্ছি, এখানে আছে। খুবই সুন্দর দেখতে এই কালেকশানটা, তোমরা দেখতেই পাচ্ছ কতটা ভরাট করা কাজ আছে এই সীতাহারটাই। খুবই সুন্দর দেখতে, মানে স্পেশালি আমারও ভীষণ পছন্দ হয়েছে। এইটা অর্ডার করেছেন আমাদের বীরভূম থেকে একজন কাস্টমার। ম্যাম ভীষণ ভরসা এবং ভীষণ কি বলবো বিশ্বাস করে আমাদেরকে এই অর্ডারটা করেছেন। এটা অনেক টাকাই দাম পড়েছে, কিন্তু খুবই সুন্দর দেখতে। এই যে নেকলেসটা তোমরা দেখতে পাচ্ছ, যে সীতাহারটা দেখতে পাচ্ছ, তোমাদের যদি কারোর এরকম ডিজাইন পছন্দ হয় এবং হালকা থেকে ভারী সোনার গহনা তোমরা বানাতে চাও, অবশ্যই কেনার আগে, যে কোনো জায়গা থেকে কেনার আগে একবার যাচাই করে নিও যে আনন্দময়ী জুয়েলার্স থেকে তোমরা কি পাচ্ছ। তো আমি এটাই বলবো, যারা মনে করছো এরকম সুন্দর কাভারেজ, একটা হাই কাভারেজে, আমি এখানে পেছনে গিয়েও দেখিয়ে দেবো কতটা এর কাভারেজ আছে। আমি যদিও এইখানটায় দিয়েছি যে এই গলাটা শর্ট তাই, কিন্তু তোমরা যদি পরো একেবারে বুকের বরাবর কাছে চলে আসবে এই লেন্থটা। একটা হাই লেন্থ হাই কাভারেজে কিন্তু এই নেকলেসটা তোমরা পেয়ে যাচ্ছ, এই সীতাহারটা তোমরা পেয়ে যাচ্ছ। যারা মনে করছো বানাবে তারা একদম দেরি না করে আনন্দময়ী জুয়েলার্সের এই দুর্দান্ত একটা অফার চলছে, সেই অফারটা কিন্তু তোমরা বুক করে ফেলো। Thank you so much সকলকে, আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।